জাতীয় দলে ডাক পাওয়ার পরদিনই 7 গোল হজম করলেন আর্জেন্টাইন গোলকিপার। আর্জেন্টিনার সামনে রয়েছে দুইটি বড় ম্যাচ। কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে আগামী 22 মার্চ উরুগুয়ের সাথে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং আগামী 26 মার্চ চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। এই দুই দলকে সামনে রেখে এরই মধ্যে প্রাথমিক দল ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। 33 সদস্যের দলে রয়েছে ওয়াল্টার বেনিতেজ। যেদিন তার নাম ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি, তারপরের দিনই তিনি 7 গোল হজম করেছেন এই আর্জেন্টাইন গোলরক্ষক। আর্জেন্টাইন গোলরক্ষক বেনিতেজ খেলেন ডাচ ক্লাব পিএসভিতে। 3 মার্চ জাতীয় দলে ডাক পাওয়ার পর দিনই পিএসভির হয়ে 7 গোল হজম করেন, তাও যেন তেন প্রতিযোগিতা নয়, চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 আর্সেনালের বিপক্ষে। বিপরীতে পিএসভি দিয়েছে মাত্র একটি গোল। 7 গোল হজমের ঘটনার পর স্কালোনি নিজেও নিজের উপর সন্তুষ্ট হতে পারেননি। যদিও এমিলিয়ানো মার্টিনেজের উপস্থিতিতে বেনিতেজের আর্জেন্টিনা হয়ে খেলার সম্ভাবনা খুবই কম। জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত মাত্র একটি ম্যাচ খেলেছিলেন বেনিতেজ, সেটাও গত বছর ফিফা প্রীতি ম্যাচ ছিলেন। কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে 18 ম্যাচের মধ্যে 12টিতে জয়লাভ করেছেন গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই দিক থেকে সুবিধাজনক অবস্থানে রয়েছেন আর্জেন্টিনা। 25 পয়েন্ট নিয়ে রয়েছেন টেবিলের শীর্ষে। আর্জেন্টিনার প্রাথমিক দল ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। লিওনেল মেসিকে অধিনায়ক করে 33 দলের সদস্য ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। তো আগামী 22 মার্চ এবং 26 মার্চ আর্জেন্টাইন ফুটবলের ভক্তদের জন্য রয়েছেন দারুণ ম্যাচ, কেননা একটি ম্যাচে উরুগুয়ের বিপক্ষে, অপরটি চির প্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে। তো শেষ পর্যন্ত আর্জেন্টিনাকে পারবে আগামী দুই ম্যাচে জয়লাভ করে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে।